প্রতিটা বাবার কাছেই হচ্ছে তার মেয়ে তার রাজ্যের রাজকন্যা, এটাই স্বাভাবিক। আমিও হচ্ছি আমার বাবার রাজ্যের রাজকন্যা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন অল? এটা হচ্ছে কি আমার বান্ধবীর বোনের বিয়ে। ওর বিয়েতে চলে গিয়েছিলাম নোয়াখালী। তো ওই বিয়েতে এরকমভাবে কোনো ভিডিও মেক করা হয় নাই, বাট অনেকটা ব্যস্ততার মাঝে সময় কাটছে। বাট ওইখানে গিয়ে মার্কেট করা লাগছে, বাট টুকটাক এই জন্য আর কি ওইভাবে ভিডিওগুলো মেক করতে পারি নাই। আর তখন প্রচণ্ড গরম ছিল, গরমের কারণে ওইভাবে ভিডিও করা হয় নাই। সো ওরে বিয়ে দিয়েছে অনেক টাকা পয়সা খরচ করে, ওর বাবা তার সামর্থ্য অনুযায়ী অনেক বড় করে অনুষ্ঠান করছিল। আমি ওইভাবে ভিডিও করতে পারি নাই, তাহলে আপনারা দেখতে পারতেন। লাখ লাখ টাকা খরচ করে ওরে বিয়ে দেওয়া হয়েছে। ওর হাজব্যান্ড বাহিরে থাকে। সো এরকম আমরা বাবা মা সবসময় চাই যে আমার মেয়েটাকে ভালো একজন পুত্রের হাতে তুলে দেবো, সুপুত্র, যে আমার মতো করে আমার মেয়েটাকে রাখবে। আর মেয়েটা যখন সুখে থাকে তখনই বাবা মার অনেক সার্থকতা, বাবা বা বাবা মার অনেক ভালো লাগে। দেন আর কি বলবো, বলার কোনো অপেক্ষা রাখে না। প্রত্যেকটা বাবা চায় তার মেয়েকে অনেক সুখী রাখতে, নিজের সবটা দিয়ে, নিজের সবটুকু ব্যয়বহুল খরচ করে চায় তিনি যে আমার মেয়েটা অনেক ভালো থাক। এরপরও যদি তার হাজব্যান্ড ভালো পড়ে তাহলে তো বাবা মায়ের একটু শান্তি, আর যদি হাজব্যান্ডটা ভালো না পড়ে, অনেক শাশুড়িরাই আছে যে বিয়ের পরে বউকে এনে মনে করি বান্দি, বাট হাজব্যান্ডের জন্যই কিন্তু শ্বশুরবাড়ির মানুষ বউকে কথা বলার সাহস পায়। আর যদি হাজব্যান্ডটা ভালো থাকে তাহলে শ্বশুরবাড়ি কেউ ওইভাবে কথা বলতে পারে না। পৃথিবীতে শ্বশুরবাড়ির মানুষ যতই জ্বালা যন্ত্রণা করুক না কেন, যদি হাজব্যান্ডটা ভালো হয় তাহলে কিন্তু ওই মেয়েটার আর কোনো কষ্টই থাকে না, কারণ দিন শেষে তার কথা বলা মতো একজন মানুষ থাকে। আর যদি সেই হাজব্যান্ডটাই যদি না বুঝে তাহলে তার কষ্টের কোনো শেষ নাই। প্রত্যেকটা শ্বশুর শাশুড়ির বোঝা উচিত যে আমার মেয়েটা যেমন অন্যের বাড়িতে দিয়েছি সে ভালো আছে, বাট আমি চাইবো যে আমি যে বউটা আনছি আমার বাড়িতে সেই বউটা অবশ্যই ভালো থাকবে। এটা কিন্তু প্রত্যেকটা শাশুড়ির মানে বোঝা উচিত, এটা অনেকেই বোঝে না, এই জন্য সংসারের বন্ডিংটা ভালো থাকে না। বাট এগুলো যদি আমাদের মধ্যে বন্ডিংটা ভালো থাকে বা আমরা বুঝি, প্রত্যেকটা মানুষকেই বোঝা উচিত, বউ শাশুড়ি দুজনকেই বোঝা উচিত, তাহলে কিন্তু সেই সংসারে আর কোনো অশান্তিই থাকে না, সুখ শান্তিতে থাকে। আর বাট কিছু কিছু ফ্যামিলিতে আছে যেগুলো কুটনি, যাদের কারণে অশান্তি হয়, শান্তি
সংসারে শান্তি নষ্ট হয়, এগুলোকে আল্লাহ হেদায়েত দান করুন, আমিন।